এই দাঁড়াও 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 দাঁড়াও, কেউ ওর গায়ে হাত দিবা না। আমি বিডিও অফিসে ফোন করে দিয়েছি, যা করে ওরা এসে করবে।
আমি কি এমন দোষ করেছি তাই আপনি বিডিও অফিসে ফোন করলেন?
ফোন করবো না? সপ্তাহে কদিন ডিম দেন?
কেন চার দিন?
কি মিথ্যে কথা বলছে রে? গত সপ্তাহে যে দুদিন দিলি।
দাঁড়াও ভাবি দাঁড়াও, তোমার কথাই মেনে নিচ্ছি। সপ্তাহে চার দিন আধখান করে ডিম দাও। কটা ডিম হয়? দুটো। প্রত্যেকটা বাচ্চার মাথা পিছু সরকার থেকে ষোলোটা করে ডিম দেওয়া হয়, সেই ডিমগুলো কোথায় যায়?
কোথায় আবার যাবে? তরের পেটে। সকালবেলা সিদ্ধ করে করে দেয় যে, ভুঁড়িটা দেখতে পাও না? মনে হয় চালের বস্তা বেঁধে বাড়াইছে।
দেখো বেশি উল্টাপাল্টা কথা বলবো না। খিচুড়ি নিতে চাইলে নাও, না হলে ঘুরে বাড়ি চলে যাও।
সরকার থেকে সেন্টার খুলে দিয়েছে পুষ্টিকর খাবার আর ভালো শিক্ষা দেওয়ার লেগি। কোনোদিন পড়ান বাচ্চাগুলোকে? আরে কি খিচুড়ি রান্না করেছেন, সবজি কোথায়? সরকার থেকে সবজি কেনার লেগে যে টাকাগুলো দেয় সেগুলো কি করেন? বিরিয়ানি করেন বাড়িতে?
দেখো এই লিয়া ঝামেলা করো না, ভুল নয় তো একটু হয়ে গেছে। তোমাদের ডিম নিয়ে সমস্যা তো, আমি সবাইকে একটা করে কাঁচা ডিম দিয়ে দিচ্ছি, তাহলে তো সব ঠিক হয়ে যাবে। এই লেও বুড়ি, তুমি দুটো লেও।
নিখুঁতি করেছে তোর ডিমে। আমাদেরকে বোকা মনে হয়? সারা জীবন বাচ্চাদের খাবার চুরি চুরি করে খেয়ে আজ একটা করে হাতে ডিম ধরে দিলে সবাই মেনে নেবে। তোমাদেরও দোষ আছে, তোমাদের ছেলেপেলের হক মেরে খাচ্ছে, তোমরা কিছু বলতে পারো না।
কি বলবো, আমরা অত শত বুঝি নাকি? কিছু বললেই ঝামেলা বাঁধিয়ে দেয়। সরকার থেকে এ মাসে চাল আসেনি, ডিম আসেনি,
ম্যাডাম, বিডিও থেকে স্যার আসলে প্রবলেম হতে পারে, আপনি এখান থেকে পালিয়ে যান, আমি ম্যানেজ করছি।
ঠিক আছে বোন, তুই একটু ম্যানেজ করিস।
এতদিন চুরি চুরি করে খেয়েছে, এবার বুঝবে।
বাহ, আমি মেয়ে পেয়ে গেছি। এই মেয়ের সাথে আমার লাতির বিয়ে দেবো, পারলে এই মেয়েই পারবে বৌমার সাথে টক্কর দিতে।
চলো চারটি খেতে যাও গা, ওর মায়ের জমি ভাগ পাবে না, ওয়াইলে মুখ বিস্কুট থাকলে হবে।
তুমি শুধু স্বামী বলে বেঁচে যাও, অন্য কেউ হইলে না। তোমাকে আজকে বলেছি, তোমাকে সেই কালে পয় পয় করে বারণ করেছিলাম, ওই ছেলে বাড়িতে তোলা অনাথ আশ্রমে দিয়ে আসো, আমার কথা তো শুনলি না। লিলো তো জমির ভাগ, খাসি কোথাকার। জমি রেজিস্ট্রি হয়ে গেল?
হ্যাঁ বৌমা, হয়ে গেল।
খুব ভালো করেছেন, যাকে জমি রেজিস্ট্রি করে দিয়েছেন কাল থেকে তার কাছেই খাবেন। আমি আর আপনাকে ভাত দিতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে বৌমা, তোমাকে আর আমাদের লিয়ে কষ্ট করে রান্না করতে হবে না। আমার মেয়ে দেখা হয়ে গেছে, সামনে শুক্রবারে রিয়াজের বিয়ে দিলে আসছি।
কি রিয়াজের বিয়ে দিয়েছেন?
হ্যাঁ।
আর ও বলে এসে থাকবে কোথায়?
কেন বাড়িতে?
আমি এ বাড়িতে উঠতে দেবো না। আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? একজনা খালি সারা জীবন জ্বলছে, আবার আরেকজন। আমি এসব মেনে নিতে পারবো না। বিদিলে দেন গা, আমার বাড়িতে উঠতে দেবো না।
তুমি বাড়ি কোথায় পালি বৌমা? আমি এখনো মরিনি। এইটা তোমার মামি শাশুড়ি, সালাম করো।
থাক, লাগবে না।
যাও বৌমা ঘরে যাও। riyaj জালাত বখলি ঘরে যা।
এই riyaj, বোপের জন্য কাজের কথা ভুলে যাসনি, সকাল সকাল উঠে পড়বি।
ঠিক আছে মামি।
বিয়ে করিলে সুখে সংসার করবি, তোর বুঝি এ বাড়িতে কিভাবে টেকে তো আমি দেখছি।
আপনি এত সকালে রান্না করে কি করছেন?
তোমাকে কাল রাতে বললাম না, বাড়ির সব কাজ আমিই করি।
সে ঠিক আছে, কিন্তু এগুলো তো মেয়েদের কাজ।
মেয়েদের কাজ তো কি হয়েছে, মামি সকালে ওঠে নাকি? আমি মামি সব কাজ করি। উঠুন ঝাড় দেওয়া, থাল মাজা, মামিকে চা করে দি, তারপরে টুকটুকিলি বাজারে যাই।
দেখি ওঠেন, আমি চা করছি।
না না, তুমি নতুন বউ, তোমাকে কিছু করতে হবে না। তুমি কি বসো গা, আমি চা করিলে আসছি।
দেখি ওঠেন তো, যান মুখ দিয়ে ঘরে উঠে বসেন, আমি মামিকে চা করে দিয়ে আসছি।
চা করছি সাথী, আমাকে একটু গরম পানি করে দে না, হাঁটুর ব্যথাটা বেড়েছে, শিখবো।
ঠিক আছে নানা। গুড মর্নিং মামি।
তুই চলে এসছি, riyaj কোথায়?
riyaj ঘুমোচ্ছে মামি, ও আর আপনাকে চা দিতে আসবে না। এখন থেকে তো আপনার সেবা যত্ন আমিই করব, কিছু দরকার হলে আমাকে বলবেন। এই লেন মামি।
এটা কোনো চা হলো? ও মা গো, পড়ে গেল গো, ও মা গো, পড়ে গেল গো, জ্বলছে গো, পড়ে গেল গো।
দেখ কেমন লাগে।
পানি পানি ও পানি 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 ও পানি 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 পানি।
কি কি হলো মামি?
ও কিছু না, এটাই হওয়ার ছিল।
দর্শক, আমি জানি আপনারা অনেকদিন যাবৎ অপেক্ষা করছেন যে Palli Gram TV দেখ কেমন লাগে পার্ট টু দেখার জন্য। Palli Gram TV দেখ কেমন লাগে নাটকটা কিন্তু অসাধারণ হয়েছে, যেমন হাসি ঠাট্টা তেমনি ইমোশনাল, সবকিছু মিলিয়ে নাটকটি একটি অসাধারণ। তো নাটকের পার্ট টু কবে আসবে, আসবে কি আসবে না সে বিষয় নিয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আপনাদের অপেক্ষার পালা শেষ করব এই ভিডিওতে, তাই দেরি না করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো দর্শক, যারা দেখ কেমন লাগে পার্ট ওয়ান দেখেননি তাদের জন্য একটু আলোচনা করা যাক। ভিডিওটি শেষে পার্ট টু নিয়ে আলোচনা করব। নাটকের শুরুতে আমরা দেখতে পাই রাস্তায় পাশে কিছু বখাটে ছেলে বসে আছে এবং সে মেয়েদের উত্তপ্ত করছে এবং বাজেভাবে কথা বলছে। তখন সাথী নামের মেয়েটি প্রতিবাদ করতে আসে। ছেলেগুলো ভাবে মেয়ে হয়তো কিছু বলবে, কিন্তু এই কি হলো? এটা দেখে আইটেম বোমরা ফাইভ জি ছেলেগুলো যা ভেবেছিল কিন্তু তাদের ভাবনা থেকেও বেশি। দাঁড়া এবার লাইন মারার শখ মিটিয়ে দেবে। এখান থেকে দৃশ্য পুরো থ্রি সিক্সটি ডিগ্রি মোড় ঘুরিয়ে দেয়। সাথে উল্টো সেই ছেলেদের সাথে ইফটিজিং শুরু করে। সাথী বলে, এইভাবে ইফটিজিং করার কি আছে, প্রেম করবা আমার সাথে ডাইরেক্ট কথা প্রপোজ করলেই পারো। ছেলে তো পুরো আকাশ থেকে টাসকি খেয়ে পড়ে। এই কি মেয়ে রে বাবা, প্রেম করতে পারে কিন্তু একটা শর্ত আছে। এই বলে সে পাশে দোকান থেকে একটি লাঠি নিয়ে আসে এবং ফাটাকেষ্ট স্টাইলে পেটাতে থাকে। আর এই ফাটাকেষ্ট স্টাইলে দেখে তার বন্ধুরা ধুতি মাথায় তুলে দৌড় দেয়। এই রে, প্রেম করার শখ একদম মিটিয়ে দিল। আর মনে না হয় না জীবনে কোনোদিন কোনো মেয়েদের সাথে ইভিজিং করবে। তারপরে দৃশ্যে আমরা দেখতে পাই তারপরে দৃশ্যে আমরা দেখতে পাই riyajকে নিরীহভাবে পিটাচ্ছে। এখানে riyajকে নিরীহভাবে দেখানো হয়েছে, যার মা বাবা কেউ নেই, সে নানা বাড়িতে থাকে এবং তার মামি একটা বদ জর্জাল মহিলা। এইরকম জর্জাল মহিলা আমি কোনোদিন দেখিনি, খাটাস একটা। তার মারার কারণটা হচ্ছে সে নাকি টকটকে ভেঙে দিয়েছে। এটা কি আমাদের বাংলাদেশি অটো বলে থাকি আমরা। এবং তার এই অপরাধে খাওয়া দাওয়া সব বন্ধ করে দেয়, কিন্তু অটোটি আসলে সেই ভাঙেনি, চলনকে ভেঙেছে। পরের দেশে আমরা দেখি, এই দেখুন মেন কালপ্রিটটাকে। এই মেন শয়তানটা হচ্ছে তার মামা খাস ঘাটতে গিয়ে মাল দেখে আর হুঁশ নেই। riyajের হাত থেকে চাবিটা নিয়ে সে চলে গেছে মাল খেতে এবং মাল খাওয়ার পর যা হয় তাই, মাতাল হয়ে পড়ে আছে, আমাকে যেন টকটকেটা ভেঙে দিয়ে গেছে। তারপরে দৃশ্যে riyajের নানা বলে যে আমি আর এসব অত্যাচার নিতে পারছি না, তোর যে জমিটুকু আছে সেই জমিটুকু আমি লিখিয়ে দিত, এবার একটা বিয়ে করে ফেল, ঘরে বউ আনলে দেখবি তার মানে এমনি সোজা হয়ে যাবে।
এরপরের দৃশ্যে দেখানো হন সেই three G Bluetooth girl hit hot girl সাথীকে। এজন্য এক আইটেম বোম দেখানো হয় এক ম্যাডামকে, যে অসহায় বাচ্চাদের ডিম খিচুড়ি মাইরা খায়, নিজের পেট মোটা করে। এবার কার হাতে পড়েছ দেখা তোমার অবস্থা কি করি। তারপর সেই মহিলাকে রামধোলাই দেয়, সাথে রামধোলাই খেয়ে সেই পেট মোটা মহিলা সেখান থেকে পালিয়ে যায়। ঠিক তখনই পাশ থেকে দেখে riyaj এর নানা, মনে মনে বলে আমার এই মালটাকেই লাগবে, এজন্য এক আইটেম বোম, এই পারে একমাত্র আমার বউকে ঠিক করতে এবং riyaj এর সাথে ভালোভাবে একেই মানাবে। এরপর riyaj এর বিয়ের কথা শুনে তার মামির যা অবস্থা হয়েছে এটা পুরা দেখার মতো ছিল। ভাইরে ভাই, তার চেহারাটা দেখুন একবার। এরপর riyaj বিয়ে করে বউ নিয়ে আসে। এরপর দিন থেকে শুরু হয় আসল খেলা। সাথী দেখে riyaj দুপুরবেলা উঠে রান্নাবান্না করছে, কারণ সে বলে আপনি কেন এত সকালবেলা রান্নাবান্না করছেন, এটা অনেকদিন যাবত করে আসছে। তখন সাথী বলে আপনি উঠুন, আমি চা বানাচ্ছি। তখন সে চা নিয়ে তার মামিকে দিতে চায়। তারপরে দেখুন কি হয়।
এটা কোনো চা হলো? ও মা গো, পড়ে গেল গো।
দেখ কেমন লাগে।
পানি, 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 পানি।